এটা আমার একদমই খেতে মন চাচ্ছে না, কিন্তু কিছু দরকারি ক্যালোরি আর প্রোটিন, যেটা আমাকে সারা মরুভূমিতে টিকে থাকার জন্য সাহায্য সহযোগিতা করবে। এটার নামটা কি আমি জানি না, সিসিলিয়ানরা বলে এটাকে তিতল। আর এই তিতল খাওয়া দেখে যার মুখে পানি আসবে না, সে কোনো মানুষের মধ্যেই পড়ে না। আর এটার টেস্টটা যদি আপনাদেরকে বলি, এটা অনেক স্যাঁতস্যাঁতে আর কচকচে, ঠিক রাবারের মতো।
খাবার শেষ করলাম এইমাত্র। খাবার শেষ করে উঠলাম, কিন্তু দুঃখজনক হলেও আমার কাছে জল নাই। তো জলের খোঁজে আমি চারপাশটা সুন্দর করে দেখলাম যে কোথাও জঙ্গল বা কোনো কিছু দেখা যায় নাকি জলাশয়ের আশায়। তো চারপাশটা ভালো করে দেখলাম, দেখার পরে যা বুঝলাম যে আশেপাশে চারিদিকে মরীচিকা আর হাহা। এই মরীচিকার মাঝে আমি খুঁজতেছি, খুঁজতে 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 একটা সময় হাঁপাই গেলাম। তো দূরে একটা দেখলাম যে জঙ্গল, এই জঙ্গলটায় কাছে যেতে সো অনেক ক্লান্ত আমি। এই ক্লান্ত হওয়ার কারণে আমি একটু জঙ্গলে এসে গাছের পাশে বসলাম, বসে একটু বিশ্রাম করলাম। আমি অত্যন্তভাবে ক্লান্ত, এই পানি না খাওয়ার কারণে ডিহাইড্রেশন বা ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা আছে। ঠিক এই কারণটাই আমি চারপাশটা আর একবার দেখলাম। এখানে অনেক হিংস্র প্রাণী, অনেক শুয়োর, অনেক বাঘ, হাতি, বিভিন্ন ধরনের প্রাণী আছে। তো চারপাশটা দেখে বসলাম, বসে ভাবলাম দেখি সামনের দিকে যাওয়া যায় নাকি। সামনের দিকটা দেখতেই দেখা গেল একটা আশার আলো মিলে কিনা। তারপর পাশটায় যায় দেখি এই জঙ্গলটা একটু উঁচা করে দেখলাম যে কিছু আছে কিনা। তারপরে কিছুই পেলাম না, হতাশ, হতাশা ভরা মনে। তারপর দেখলাম এই সামনে একটা জলাশয়। এইবার মনে হয় আমার আশার আলো মিলে যাবে। যাই হোক, মিলে মিলুক, না মিলে না মিলুক, তবে এই পুকুরে নামা যাবে না, অনেক কুমির, বৎস।